হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে আপনারা TextNow অ্যাকাউন্টটা খুলবেন। এখন কিন্তু বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা খোলা যাচ্ছে না, অনেক প্রক্সির প্রয়োজন হচ্ছে, আপনারা ভিপিএন দিয়ে ট্রাই করলেও খুলছে না। তো আজকে আমি আপনাদের ফুল মেথডটা দেখাবো। আর আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, তো ভিডিওটা শেষে হচ্ছে দেখাবো এটা কিভাবে কাজ করবেন, কিভাবে সাবমিট দেবেন। তো প্রথমে সেটিংয়ে চলে আসবেন, ফোনের সেটিংয়ে এসে টাইম লিখে এই যে দেখতে পাচ্ছেন টাইম জোন আর অটোমেটিকলি যেটা আছে এই দুটো অফ করে দিবেন। এখন রিজনে গিয়ে এখানে সার্চ দিবেন ইউএস। তো ইউএস সার্ভারটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেনভার নামের একটা অপশন আছে, এটাই ক্লিক দিবেন। এখন সার্চ দিবেন হচ্ছে লোকেশন। তো ফোনের লোকেশন অফ করবেন, লোকেশন জাতীয় যত কিছু আছে সব অফ করে দিবেন এখান থেকে। এখন আপনাদের প্রয়োজন হবে একটা প্রক্সির। তো আপনারা প্লে স্টোরে যাবেন, এইখানে সার্চ দিবেন ও ভিপিএন স্পাইডার। এই ও ভিপিএন স্পাইডার এইখানে অনেকগুলো ফ্রি প্রক্সি পাওয়া যায় যেগুলো TextNow অ্যাকাউন্টে ওয়ার্ক করে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এখন হচ্ছে এটা ওপেন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্ভার আছে, তো আপনারা ইউএস সার্ভারটা সিলেক্ট করবেন আর স্ট্যাটাস দেখে নেবেন যে কতদিন আগে এইগুলো অ্যালাইভ কিংবা মানে ডেট এগুলো দেখে নেবেন। তো এগুলো দেখতে পাচ্ছেন স্ট্যাটাস দেওয়াই আছে, আপনারা যেগুলো হচ্ছে অ্যালাইভ ওইগুলোতে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে একটা সিলেক্ট করে তো এটা ওপেন অন করে এখন চলে যাবেন TextNow। ভিডিও শেষে হচ্ছে দেখাবো কীভাবে পাসওয়ার্ড বের করবেন, এটি সবগুলো দেখানো হবে। আগে অ্যাকাউন্টটা খোলা শিখেন। তো আমার আগে একটা খোলা ছিল, এটা লগ আউট করে দিচ্ছি, নতুন একটা খুলে দেখাবো আপনাদের। তো তার আগে ডাটাটা ক্লিয়ার করে নেব এখানের। এখন এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখন হচ্ছে দিবেন সাইন আপ উইথ গুগল। এটা দেওয়ার পর হচ্ছে আপনারা জিমেইল দিয়ে খুলবেন, এটা সিলেক্ট করে নেবেন।
তো একটু লোড নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ঠাইসে ধরবেন অনেকক্ষণ, তো চার পাঁচ সেকেন্ড ঠাসে ধরার পর আর কি হয়ে যায় এটা। তো এখন আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, আপনার এই যে don't use my location এটাই দিবেন।
এখন হচ্ছে আপনাদের এই যে এরিয়া কোডটা, এটা আমাদের রুলসে দেখেন যে দেওয়া আছে, এইখান থেকে যে কোনো একটা এইখানে দেবেন। তো এটা দেওয়ার পর দেখবেন যে আপনি যে কোডটা দিচ্ছেন এই কোডটা এখানে আছে কিনা, যদি না থাকে আর একটা কোড ধরবেন।
এইখান থেকে প্রথমটা বাদে মানে ফ্রি আছে দেখতে পাচ্ছেন চারটা, এই ফ্রিটা ধরবেন। তো এখানে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইয়ে হবে, তো আপনারা পার্সোনাল দিবেন। তো এখন দিবেন not now দিবেন। তো not now দেওয়ার পর আপনাদের হচ্ছে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন আছেন তাদের জন্য, যারা এখানে কাজ করবেন তো তারা কীভাবে এখন গুগল শিট এটা সাজাবেন, কারণ এখানে খুলছেন হচ্ছে এখান থেকে তো আর পাসওয়ার্ড দেয় নাই, পাসওয়ার্ডটা বের করতে হবে। তো প্রথমে গুগল শিটটা সাজিয়ে নেবেন। এতে দিবেন হচ্ছে জিমেইলটা, বিতে পাসওয়ার্ড, আর সিতে দিবেন হচ্ছে যে নাম্বারটা ওইখান থেকে নিয়েছেন আপনারা। তো আমি যে নাম্বারটা নিয়েছি ওইখান থেকে এটা দিলাম। এখন হচ্ছে জিমেইলটা, তো TextNow গেলে এই যে দেখতে পাচ্ছেন সেটিং, অ্যাকাউন্টে গেলে এই যে দেখতে পাচ্ছেন জিমেইল, এই জিমেইল দিয়ে আমার অ্যাকাউন্টটা খোলা হয়েছে। তো আমি এই জিমেইলটা এখন ওইখানে বসাবো।
তো আপনারা এই জিমেলটা কপি করবেন, কপি করে হচ্ছে গুগল শিটের যে এ নাম্বারটা আছে ওইখানে বসাই দিবেন। তো এখানে বসানো হলে আপনাদের যে পাসওয়ার্ডটা ওটার রুলস হচ্ছে মানে আপনাদের ইচ্ছা মতো দিবেন, কোনো সমস্যা নাই, শুধু হচ্ছে পাসওয়ার্ডের শেষে তারিখটা দিয়ে দিবেন।
তো ওইখানে ইমেল বসানো হচ্ছে। এখন হচ্ছে পাসওয়ার্ডটা কীভাবে পাবেন, তো পাসওয়ার্ডটা বের করে দেখাবো। এখন ক্রোমে এসে সার্চ দিবেন TextNow password reset, পরে যে দেখতে পাচ্ছেন একটা পেজ ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, এটাই ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে হেয়ার নামের একটা অপশন, এইখানে দিবেন। দেওয়ার পর আপনার কাছে ইমেল অ্যাড্রেস আছে, মানে যেটা দিয়ে খুলছেন ওইটা এখানে দিবেন, কারণ ওইটার পাসওয়ার্ড বের করতে হবে। তো আমি এখানে যে জিমেইলটা দিছিলাম এটা কপি করে নিয়ে গেলাম। তো এটা এখন এখানে দিয়ে সাবমিটে ক্লিক দিবেন। তো আমাদের জিমেইলে কিন্তু একটা কোড গেছে, যে জিমেইল দিয়ে খুলছিলাম। তো আমরা জিমেইলটা ওপেন করছি, আমাদের কোডটা কিন্তু চলে আসছে।
তো এই যে দেখতে পারছেন কোডটা, তো এই যে দেখতে পারছেন যে গেট এ নিউ পাসওয়ার্ড, এটাই হচ্ছে আপনারা ক্লিক করে ধরে কপি করতে পারেন বা একটা ঠাসা দিবেন। ঠাসা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে হচ্ছে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, পাসওয়ার্ড দিয়ে আপডেট পাসওয়ার্ডে দিবেন। আপনাদের পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন গুগল শিটে শুধু এটা বসাই দিবেন।
তাহলে আপনাদের যে পাসওয়ার্ডটা ওটার রুলস হচ্ছে মানে আপনাদের ইচ্ছা মতো দিবেন, কোনো সমস্যা নাই। শুধু হচ্ছে পাসওয়ার্ডের শেষে তারিখটা দিয়ে দিবেন।
তো আমি এখানে পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখন সমস্ত কাজ কমপ্লিট। এখন হচ্ছে এই ফাইলটা যাকে দিবেন, মানে আমার কাছে সাবমিট দিবেন, ওইটা কিভাবে দিবেন। তো আপনারা যারা টেলিগ্রাম জয়েন আছেন তারা হয়তো অবশ্যই জানেন। তো এখানে এসে যে দেখতে পাচ্ছেন শেয়ার অ্যান্ড এক্সপোর্টের অপশন, সেন্ডে কপিতে দিবেন, এক্সেল করে ওকেতে দিবেন। পরে আপনাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্টারফেস হবে। এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর হচ্ছে আমাকে তালাশ করে মানে আমার যে আইডিটা ওইখানে পাঠাবেন। এখানে ফাইলটা পাঠানো শেষে আপনাদের বিকাশ নাম্বার যেটা আছে ওইটা দিয়ে দিবেন। আপনাদের কাজ শেষ।